নমস্কার বন্ধুরা, আমি আজও আগের মতন রাশিফলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের দিনটার বিষয়, আজকের দিনটা হচ্ছে উনিশে আষাঢ় ইংরেজি চারই জুলাই শুক্রবার। আজকের দিনের রাশিফলের বিষয়ে আমি কথা বলবো। আজকের দিনের রাশিতে হচ্ছে মেষ রাশি। মেষ রাশি কি আছে? জাতক জাতিকাদের দিনটি হচ্ছে বিত্তলাভ। তো বন্ধুরা, বিত্তলাভ কথার অর্থ সম্পদ লাভ বা অর্থ উপার্জনকে বোঝায়। এই রাশি জাতক রাশি প্রথম রাশি মেষ রাশি জাতকের ক্ষেত্রে বিত্তলাভ বলতে বোঝায় এই রাশি জাতক জাতিকারা কর্মজীবন বা ব্যবসার অর্থ উপার্জনে সফল হবেন। এই রাশি জাতকরা জাতকেরা সাহস এবং আত্মবিশ্বাসে উদ্যমী হন। এরপরে আসি বৃষ রাশির জাতক জাতিকার দিনটি কেমন যাবে? এটা হচ্ছে রাশিফলের দ্বিতীয় রাশি। পারিবারিক ক্ষেত্রে অর্থাগম কথার অর্থ হচ্ছে পারিবারিক ক্ষেত্রে অর্থাগম কথার অর্থ হচ্ছে বৃষ রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক জীবনে অর্থ উপার্জনের সুযোগ আসতে পারে, তাদের পরিবারের অর্থ আগমন হতে পারে। এটি বোঝাচ্ছে রাশি জাত জাতকদের পারিবারিক সূত্র পরিবারের সদস্যদের মধ্যে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। এর এরপরে আসি মিথুন রাশির। মিথুন রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে? শান্তি। তো বন্ধুরা, মিথুন রাশি জাতকদের শান্তি কথার অর্থ হচ্ছে যেন শান্তি এবং স্বস্তি লাভের সম্ভাবনা। এটা হচ্ছে রাশিফলের তৃতীয় রাশি রাশিচক্রে। বুদ্ধিমত্তা যোগাযোগের সঙ্গে যুক্ত এই রাশি। কৌতুক মিথুন রাশি জাতকরা তাদের জীবনে শান্তি এবং স্বাচ্ছন্দ্য খুঁজে পেতে পারেন। এবারে আসি কর্কট রাশি জাতক জাতিকাদের দিনটি হবে প্রবঞ্চনা। তো বন্ধুরা, কর্কট রাশির প্রবঞ্চনা বলতে কী বোঝায়? কর্কট রাশির প্রবঞ্চনা এই শব্দগুচ্ছের অর্থ এটি কর্কট রাশি জাতক জাতিকাদের তার প্রতারণা বা ছলনা। কর্কট রাশি হল রাশির একটি চিহ্ন। এই জাতক জাতিকার কিছু চারিত্রিক বৈশিষ্ট্য জ্যোতিষশাস্ত্র বর্ণনা করা হয়েছে। প্রবঞ্চনা শব্দের অর্থ হল প্রতারণা বা ছলনা করা। এবার সিংহ রাশি হচ্ছে দুর্ঘটনা। দুর্ঘটনা বলতে কী বোঝায়? দুর্ঘটনা কথা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সিংহ রাশি জাতক জাতিকাদের দুর্ঘটনা শিকার হওয়ার আশঙ্কা রয়েছে। এই রাশির ব্যক্তিদের বিশেষ রাস্তায় চলাফেরার সময় সতর্ক থাকতে হবে। এবারে আসি কন্যা রাশির। কন্যা রাশি জাতক দিদি কন্যা রাশি জাতক জাতক হচ্ছে প্রবাস, অর্থাৎ বিদেশ ভ্রমণ যাকে আমরা বলি। রাশিচক্রের ষষ্ঠ রাশি। এটি প্রতি প্রবাস পদ্ধতি বিদেশ বা অন্য দেশে বসবাস অর্থে ব্যবহৃত হবে।
কন্যা রাশি জাতকরা বিদেশে বর্তমান বিদেশ বা অন্য দেশে বসবাস করছেন। এবারে শুরু করব তুলা রাশি। তুলা রাশি জাতক জিনিস হচ্ছে কলানুশীলন। কলানুশীলনের কথার অর্থ হচ্ছে জ্যোতিষশাস্ত্রে এখানে তুলা রাশি হলো রাশি একটি রাশি, এটি কলানুশীলন জ্যোতিষশাস্ত্রে গণনা বা বিশ্লেষণের একটি প্রক্রিয়াকে বোঝায়। সুতরাং এই রাশি কলানুশীলন মানে হলো রাশির জাতক জাতিকাদের জন্মকালীন গ্রহ নক্ষত্রের অবস্থান ও পারিবারিক অবস্থান ও তাদের পারস্পরিক প্রভাব বিচার করে তাদের ভবিষ্যৎ জীবন প্রকৃতিক ঘটনা সম্পর্কে ধারণা করা হয়েছে। বৃশ্চিক রাশি অপত্যহানি। অপত্যহানি কথার অর্থ কি? অপত্যহানি কথার অর্থ হলো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সন্তান ধারণের ক্ষেত্রে সমস্যা বা সন্তান হারানোর সম্ভাবনা। জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃশ্চিক রাশি কিছু ক্ষেত্রে সন্তান ধারণের সমস্যার সম্মুখীন হতে পারে, তাই তাদের সন্তান হারানোর সম্ভাবনা থাকে। এবারে আমরা আসবো ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের দিনটি কেমন হচ্ছে মিশ্র ফল। মিশ্র ফল এটি এ কথার অর্থ হলো ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আসা বছরটি মিশ্র বা উভয় প্রকল্পে ফলদায়ক হতে। এর মানে হলো কিছু ক্ষেত্রে তারা সাফল্য সুবিধা লাভ করবে, আবার কিছু ক্ষেত্রে তারা সমস্যা বা চ্যালেঞ্জের সম্মুখীন হবে। মকর রাশি জাতক দন্তপীড়া মানে দাঁতের যন্ত্রণা। মকর রাশি জাতক জাতিকা তাদের দাঁতের সমস্যা বা দাঁতের রোগ ভোগের সম্ভাবনা। জ্যোতিষশাস্ত্র অনুসারে মকর রাশি জাতকদের শারীরিক দুর্বলতার ক্ষেত্রের মধ্যে হলো দাঁত, তাদের দাঁতের সমস্যা যেমন ক্ষয়, সংবেদনশীল বা মাড়ির রোগও হতে পারে। এবার কুম্ভ রোগ সরি কুম্ভ রাশি জাতকদের হচ্ছে ক্রোধ। ক্রোধ কথার অর্থ হলো রাগ হওয়া বা প্রবণ প্রবণতা। রাশিচক্রের একাদশ রাশি কুম্ভ হয় সাধারণত শনি গ্রহ দ্বারা প্রভাবিত। এই রাশি জাতকরা সাধারণত শাস্ত্র ও যুক্তিবাদী, তবে কিছু ক্ষেত্রে তাদের মধ্যে হঠাৎ করে রাগ দেখা যেতে পারে। তাদের রাগ রাগের কারণে বহিঃপ্রকাশ বিভিন্ন হতে পারে। এবারে আসি মীন রাশি। মীন রাশি জাতক সংসারের শুভ। সংসারের শুভ কথার অর্থ মীন রাশির সংসার এ কথার অর্থ হল মীন রাশির ব্যক্তিদের জন্য সংসারের জীবনে শুভ বা ভালো কিছু ঘটতে চলেছে। এটি জ্যোতিষশাস্ত্র ধারণা, যেখানে মীন রাশি একটা শুভ চিহ্ন হিসেবে ধরা হয় এবং তাদের সংসার জীবনে ইতিবাচক পরিবর্তন আসার সম্ভাবনা থাকে। মীন রাশি রাশি চক্রের দ্বাদশ রাশি এবং এটি জল রাশি হিসাবে পরিচিত। এই রাশি জাতক জাতিকা সাধারণত সংবেদনশীল, সহানুভূতিশীল এবং শিল্প প্রকৃতির হয়ে থাকেন। শুভ বলতে বোঝায় পারিবারিক জীবনে শান্তি, সমৃদ্ধি, উন্নতি আসার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল চারই জুলাই উনিশে আষাঢ় শুক্রবারের দিনটি কেমন যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো বাটন ক্লিক করবেন, সাবস্ক্রাইব করবেন।